হ্যালো বন্ধুরা, welcome to my channel Mum Vlog এনকেতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে, ঝিঙে আলু দিয়ে পাতলা মাছের ঝোল। আমি এটা কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। চলো তাহলে রান্নাটা শুরু করে দেওয়া যাক। তাহলে বন্ধুরা রান্নাটা শুরু করে দেওয়া যাক। দেখো আমি এই এখানে আলু কেটে নিয়েছি, ঠিক এইভাবে আমি আলুটা কেটে নিয়েছি। একটা আলুকে ছোট সাইজের আলুকে চার ভাগ করে নিয়েছি আর ঝিঙে কেটে নিয়েছি এইভাবে দেখো। আর এখানে জ্যান্ত মাছ আমি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করে দেওয়া যাক। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দেখো চারটে ছোট ছোট টুকরো আদা দিয়ে দিলাম, একটা মাঝারি সাইজের টমেটো এইভাবে কেটে দিয়ে দিচ্ছি, আর দিলাম এক চামচ জিরে, আর কিছুটা কাঁচা লঙ্কা আমার শুকনো হয়ে গেছিলো, ফেলে দেবো কেন, ফেলে না দিয়ে আমি এইটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খেতে চাও তেমন নেবে, তবে গরমে খুব একটা ঝাল খাওয়ার প্রয়োজন নেই। চলো এবার এটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেবো। আগে ঢাকনাটা এবার একটু খুলে দেখব। দেখো মশলাটা আমার খুব ভালো করে পেশা হয়ে গেছে। চলো আগে দেখা। এদিকে আমি ওভেন জ্বালিয়ে কড়া বসিয়ে ওর মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, তবে খুব একটা বেশি তেল লাগে না এই রেসিপিটাতে। এখন তো আস্তে আস্তে গরম তো পড়ছে, এখন আমাদের আর তো ওই ঝাল তেল মশলা অত ভালোও লাগবে না। তোমরা একবার এইভাবে মাছের ঝোল করে খেয়ে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। চলো তাহলে তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে, এবার মাছগুলো সব আমি ভেজে নেবো একে একে। ভাজা হয়ে গেছে ভালো করে, এবার আস্তে আস্তে মাছগুলো আমি উল্টে দেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার এই তেলটার মধ্যেই আমি আলুগুলো সব ভেজে নেব। এর মধ্যে একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, খুব সামান্য হলুদ দিয়ে দিলাম। ভালো করে এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এটা এবার একটু খুলে দেখব। আলুগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এবার আলুগুলো সব আমি তুলে নেব। এই তেলটার মধ্যে আর অল্প একটু আমি তেল দিয়ে দেবো, আর দেবো না। এবার এর মধ্যে আমি ছোট ছোট তিনটে টুকরো দারচিনি দিয়ে দিলাম, দুটো লবঙ্গ দিলাম, আর দেব ছোট চামচের হাফ চামচ কালো জিরে, আর কিছু দেব না। এবার বেটে রাখা মশলাটা আমি সবটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ দেব, জিরে তো বেটেই দিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। সবগুলো খুব ভালো করে মশলা আমি ভেজে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটার থেকে। এই অবধি তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তবে নতুন নতুন আমি ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজও আছে, যদি সেখান থেকে দেখো তাহলে ফলো করে দিও।
এই ঝিঙে দিয়ে আলু দিয়ে এই পাতলা মাছের ঝোলটা খুব ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। সব সময় তো তেল মশলা ভালো লাগে না বলো বেশি, তো মাঝে মধ্যে তো একটু এইভাবে করে খাওয়াই যেতে পারে, খুব ভালো লাগে। তোমরা একবার করে খেয়ে দেখবে। দেখো মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি কেটে রাখা ঝিঙেগুলো সব দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে ঝিঙেগুলো কষিয়ে নেব। এবার দু থেকে তিন মিনিটের মতন একটু ঢাকনা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখব, ঝিঙেটা আমার মোটামুটি নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। আলু আর ঝিঙে ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মাঝারিতে দিয়ে রেখেছি। দেখো এখনই কত সুন্দর দেখতে লাগছে, খেতেও অসাধারণ লাগে। আবার আমি দু থেকে তিন মিনিটের মতন ঢাকনা দিয়ে রাখবো। এবার একবার ঢাকনাটা খুলে দেখব। খুব ভালো করে আমার মশলার সাথে ঝিঙে আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। মশলা করে রাখা ধোয়া যে জলটা, ওইটা আমি দিয়ে দিলাম। আরও একটু দেব জল, কারণ এই মাছের ঝোলটা কিন্তু ঘন হবে না, একটু পাতলা মতনই থাকবে।
ওই জন্যই তো এর নাম ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা মাছের ঝোল। চলো এবার এটা ঢাকনা দিয়ে দিই, ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। এবার ঢাকনাটা একটু খুলে দেখব। আলুটাও আমার ফিফটি পারসেন্ট গলে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো সব দিয়ে দেবো। ভালো করে একটু নাড়ানাড়ি করে দেবো, দিয়ে আবার সেই দু থেকে তিন মিনিট আমি একটু ফুটতে দেবো ঢাকনা দিয়ে। ঢাকনাটা এবার খুলে দেখব। ফাইনালি আমার ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা মাছের ঝোল রেডি হয়ে গেছে। আজকের মতন এইটুকুনি থাক বন্ধুরা, টাটা।